My traditional কিচেনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আর আমি একা নয়, দুই মাসিদেরকে নিয়ে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। মাসিরা আজকে বাড়ি চলে যাবে, তাই মাসিদেরকে আজকে রান্নাবান্না করে খাওয়াবো। সেই কারণে মাসিরা আমাকে সাহায্য করবে, কারণ আমি একা একা করলে অনেকটা লেট হয়ে যেত। আজকে বাজার থেকে বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়ে এসছে, সঙ্গে খুব সুন্দর বেগুন নিয়ে এসছে। এই বেগুন ইলিশ দিয়ে সর্ষে পোস্ত করব, সঙ্গে শাপলা নিয়ে এসছে। এবছর আজকে প্রথম শাপলা খাওয়া হবে। আগের বার তো আপনাদেরকে বিল থেকে শাপলা তুলে রান্না দেখিয়েছিলাম, এবার বছর আর হবে না, কারণ এবার বিলে জল হয়নি, সেজন্য বাজার থেকে ওই শাপলা নিয়ে এসছে। মাসি শাপলা আর বেগুনটা কেটে নেবে, মাসি পোস্ত আর সরিষা বেটে নেবে, আর আমি এদিকে এই ইলিশ মাছটাকে এখন কেটে নেব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এই দেখেন কত সুন্দর শাপলাগুলো, এগুলো এখন বেছে নেব, এটা রান্না হবে।
পোস্তটা বেটে নিচ্ছি আগে, তারপর পোস্ত দিয়ে সর্ষে দিয়ে বেটে নিচ্ছি একসঙ্গে বেটে নিচ্ছি।
বৃষ্টি শুরু হয়ে গেল, তাই মাসিদেরকে নিয়ে ঘরেই সবকিছু শুরু করে দিয়েছি। এখন আমি মাছটাকে কেটে নেব। মাছটা দেখুন কতটা সুন্দর আর কতটা বড়, এক কিলো দুশো ওজন, পেটটাও কতটা চওড়া। মাছটা দেখে মনে হচ্ছে পেটের ভিতর ডিম হতে পারে। মাছটা প্রথমে আঁশটা ছাড়িয়ে নিই। একদম তেল তেল করছে মাছটা, মাছটা তেল হবে অনেক। এই দেখুন মাছটার পেটে কত সুন্দর ডিম হয়েছে। হুম এই দেখুন কত সুন্দর লম্বা লম্বা পিস হয়েছে, রিং পিস। মাছটাকে মাথাটাকে কেটে এখন মাথাটা দুটো টুকরো করে নিচ্ছি। উনানটা ধরিয়ে নিয়েছি। এখন কড়াইতে সরিষার তেল দিয়ে এই তেলে মাছগুলোকে ভেজে নেব। এই তেলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে হালকা ভেজে তুলে নেব।
এই দেখেন এই বেগুনগুলো কি সুন্দর দেখতে। এই বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হবে, খেতে খুব ভালো লাগবে। এই দেখেন বেগুনগুলো খুব সুন্দর দেখতে, এগুলো দিয়ে ইলিশ মাছ রান্না হবে।
ইলিশ মাছগুলোকে উল্টে দিচ্ছি, হালকা ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে ইলিশ মাছ কিন্তু খেতে ভালো লাগে না। এই দেখুন মাছগুলোকে যে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। বেগুনগুলো গায়ে গরম লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু প্রচুর অন্ধকারও হয়ে গেছে। এই যে নুন হলুদ মাখানো বেগুনগুলো এখন মাছ ভাজার তেলে ভেজে নেব। বেগুনগুলোকে এই দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। ইলিশ মাছ ও বেগুন দিয়ে সর্ষে পোস্ত রান্না করার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ মানেই কিন্তু ফোড়নে কালো জিরে, তাই ফোড়নে কালো জিরে দিয়ে দেবো। দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, দিয়েছি সর্ষে ও পোস্ত বাটা, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো। মশলাটাকে এই যে একটু কষিয়ে নিলাম, এখন জল দিয়ে দেবো। শাপলার গায়ে একটু লবণ মাখিয়ে রেখে দেবো, যাতে শাপলার ভিতরে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। জলটা ফুটতে শুরু করেছে, এখন ভেজে নেওয়া বেগুনগুলো দিয়ে দেবো। ভেজে নেওয়া ইলিশ মাছগুলো এখন দিয়ে দিচ্ছি।
ইলিশ মাছ দিয়ে বেশিক্ষণ জাল দেবো না, পাঁচ মিনিট মতো এরকম ধুমিয়ে আছে রেখে দিয়ে নামিয়ে নেবো। শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করার জন্য কড়াইতে অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। লবণ মাখিয়ে রাখাতে শাপলার জলটা কিন্তু অনেকটা বেরিয়ে গেছে। এখন এই শাপলাগুলো দিয়ে দেবো। যেহেতু লবণ মাখিয়ে রাখিয়েছিলাম তাই শাপলাতে আর লবণ দিয়ে দেবো না, দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো। শাপলার ভিতরে এখন ভেজে নেওয়া ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাটা ভেঙে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, পুরো টানা এক থেকে দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে অনেক জোরে। এখন রান্না বান্না হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিই।
দিবি কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে রান্না।
খুব ভালো হয়েছে না?
হুম, খুব সুস্বাদু হয়েছে।
বিশাল সুন্দর হয়েছে, এত স্বাদ হয়েছে,
হুম।
খুব টেস্টি।
খুব সুন্দর রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
আর কদিন থাকলে বৌমা একটু মোটা হয়ে যেতাম, আর কদিন আজকে তো চলে যাচ্ছি, কি করবো? এত সুন্দর খাওয়া খেয়ে, এত সুন্দর খাওয়া খেয়ে চলে যেতে ইচ্ছে করছে না।
আবার আসবে, আবার খাবো। আমি তো আবার যাবো, ওইখানে গিয়ে রান্না করে খাবো, তারপর তোমরা আসবে আবার।
ঠিক আছে, ঠিক আছে।
খুব সুন্দর রান্না হয়েছে।
আর কদিন থেকে যাও মাসি।
একটু থাকলাম, আবার তুমি করবে, আবার আসবে।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।